আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ 13 ডিসেম্বর রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালি কবুতরের হাটে। এটি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় রাজশাহী গিরিবাজ কবুতরের হাট। হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা এখনও Zahir agro farm YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করেননি তারা ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। কি কি কবুতর চাচা এটা?
কবুতর ধরেন আমার কাছে বিভিন্ন রকমের কবুতর আছে।
না এটা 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 গিরিবাজ না গোলা?
এখন আমার এটা গিরিবাজ,
তাই বলতেছি গিরিবাজ। আচ্ছা দেখি একটু সামনাসামনি ধরে নেবে। উড়ন বাজি কেমন এগুলার?
এগুলা নুরন বাজে আছে, ভালোই আছে।
ভালোই আছে। কত যাচ্ছেন দাম?
দাম চাইছে জোড়া 900 টাকা দাম চাইছিল,
900 চাওয়া দাম নাকি? দামাদামি অপশন আছে?
900 হলে বিক্রি করবো।
বাসায় আরো আছে কবুতর, চাইলে দিতে পারবেন তো?
22 আরো কবুতর আছে।
বাসা কোন জায়গায়?
আমি বাইরে আছি। দালালপাড়া
আচ্ছা নাম্বারটা বলেন আপনার।
017
017 42
81 8193 15।
81 93 15। আচ্ছা ঠিক আছে। কালো জাগ নাকি? ওড়াবাজি কেমন ভাই এগুলার? ভালো আছে না? এটা কত পড়বে জোড়া? 1000 টাকা। আচ্ছা ঠিক আছে। নরের চোখটা অনেক সুন্দর।
বাড়িতে নাকি?
ঠিক আছে। কি গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই।
এগুলা কেমন ওড়ে?
ভাই ওরন বলতে সেরকম না, 2-2.5 ঘন্টা, 2-2.5 ঘন্টা।
হ্যাঁ
থামেন ভাই।
2-2.5 ঘন্টা। আচ্ছা ওইটা দেখাও, তুমি দেখাও। বাজি আছে এগুলার?
হ্যাঁ
কেমন দাম পড়বে এগুলা?
ভাই, জোড়া 500 টাকা।
500 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই। এটা খেলদার নাকি? কেমন বাজি দেয় ভাই?
ভালোই বাজি দেয়, 5টা 6টা করে।
চোখটা তো মাশাআল্লাহ ভালোই আছে। উড়ে কতক্ষণ?
পুরো ভাই 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা।
3-3.5 ঘন্টা উড়বে। নিচে খেলতে হয়।
উপরে মাদি,
এটা নর না মাদি? আর কোনটা ভালো হবে এটা?
এই যে সবুজটাই নটটা,
এটা দেখি, এটা এটা কি রাজশাহী গিরিবাজ না অন্য অন্য কবুতর? এটা ক্রস না?
এটা ভাই টেডির সাথে ইয়া করা।
এটা এটা কেমন ওড়ে?
ভালোই উড়ে ভাই, 4 ঘন্টা 4.5 ঘন্টা উঠছে।
4 4.5। বাসায় আরো কবুতর আছে নাকি ভাই আপনার?
মেলা কবুতর আছে আমাদের।
আপনার নাম্বারটা বলে দেন।
তুলেন 017
01754215923। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
গুলা
এটা কি কবুতর ভাই এগুলা?
এটা মাটি নেই,
ভাই এই দুটাই হচ্ছে গোলা, বুঝছেন?
গোলা কবুতর এগুলা?
হ্যাঁ, ওইগুলা গিরিবাজ।
গোলা এগুলা কত করে দাম?
এই দুটো ভালো লাগছে।
400, 450, 500।
400 450। আচ্ছা আর ওই দুইটা দেখি।
না আপনার এই দিলেই চলবে না, এই দিলে একবারে সাদা পাথর চোখ হবে। হ্যাঁ আপনার হচ্ছে
এই দুইটা গিরিবাজ।
এই দুটো ভাই গিরিবাজ, বুঝছেন? গররা গিরিবাজ।
এটার চোখে মনে হয় একটু সমস্যা আছে নাকি হালকা।
চোখে যে ঠোক দিছে, বুঝছেন, গেছ থেকে, বুঝছেন?
এগুলা কেমন দাম পড়বে?
এগুলা আপনি 700 চাচ্ছি, আমি 600 হলে বিক্রি করবো।
700 যাচ্ছেন, 600 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এগুলা বাজি আছে না খালি ওড়া?
বাজি আছে।
বাজি আছে না?
হ্যাঁ
মানে বাসায় আরো কবুতর আছে?
আছে।
নাম্বারটা বলে দেন ভাই।
01779 332215 15।
01779 332215। আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই আপনার নাম গুলা।
এটা কি কবুতর ভাই এগুলা?
এটা মাটি নেই,
ভাই এই দুটাই হচ্ছে গোলা, বুঝছেন?
গোলা কবুতর এগুলা?
হ্যাঁ, ওইগুলা গিরিবাজ।
গোলা এগুলা কত করে দাম?
এই দুটো ভালো লাগছে।
400, 450, 500।
400 450। আচ্ছা আর ওই দুইটা দেখি।
না আপনার এই দিলেই চলবে না, এই দিলে একবারে সাদা পাথর চোখ হবে। হ্যাঁ আপনার হচ্ছে
এই দুইটা গিরিবাজ।
এই দুটো ভাই গিরিবাজ, বুঝছেন? গররা গিরিবাজ।
এটার চোখে মনে হয় একটু সমস্যা আছে নাকি হালকা।
চোখে যে ঠোক দিছে, বুঝছেন, গেছ থেকে, বুঝছেন?
এগুলা কেমন দাম পড়বে?
এগুলা আপনি 700 চাচ্ছি, আমি 600 হলে বিক্রি করবো।
700 যাচ্ছেন, 600 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এগুলা বাজি আছে না খালি ওড়া?
বাজি আছে।
বাজি আছে না?
হ্যাঁ
মানে বাসায় আরো কবুতর আছে?
আছে।
নাম্বারটা বলে দেন ভাই।
01779 332215 15।
01779 332215। আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই আপনার নাম
আমার বাজি পরীক্ষা করিচ্ছে, আরো বেশি করে ছাড়া লাগবে সুতা। এগুলা কি কবুতর ভাই?
রাজশাহী গিরিবাজ।
গিরিবাজ এগুলা?
রাজশাহী গিরিবাজ।
উড়ে কেমন এগুলা?
এগুলো আপনার 3.5 ঘন্টা 4 ঘন্টা ফ্লাই করে।
3.5 ঘন্টা উঠবে।
হুম।
বাজি আছে?
হ্যাঁ,
কত যাচ্ছে না এগুলা?
এজোড়া 800 দাম চাচ্ছে।
800।
হুম, দাম চাচ্ছে।
আচ্ছা চাওয়া দাম এটা নাকি? 700 হলে বিক্রি হবে। আর এই পাশে দেখান দেখি। এই লালটাও গিরিবাজ নাকি?
হুম।
এই লালটা আর এই কালোটা দেখান তো।
এটা নর না মাদি?
এটা নর, জাগ নর,
নর কবুতর, হলুদ চোখের নাকি?
হলুদ চোখ, রাজশাহী।
এটা উড়ে কেমন?
এরও একই, আপনার 3 ঘন্টা 3.5 ঘন্টা।
বাজি আছে এটার?
হ্যাঁ, বাকি
এটা কত পড়বে?
এটা আপনি 600 টাকা দাম চাচ্ছি।
চাচ্ছেন 600, 500 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 500 হলে বিক্রি করব।
আর এই লালটা দেখি, এই লালটা এটাও গিরিবাজ নাকি?
এটাও গিরিবাজ।
পাটা ছেড়ে দিয়ে ধরেন তো, এটা কেমন ওড়ে?
এটা আপনার 3 ঘন্টা।
আচ্ছা, বাসায় আরো আছে কবুতর, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 016 2865 1141।
016 2865 1141। আচ্ছা ঠিক আছে। নর না মাদি ভাই?
মাদি।
মাদি তো মনে হচ্ছে। কথা বলে? কথাটা তো বলে, কথা বলে।
আমি তো সময় দিতে পারি না সেরকম।
হ্যাঁ, সময় দিতে পারে না। কত যাচ্ছেন এটা?
2000।
2000 চাচ্ছেন। দামাদামি করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
টিয়া পাখি। আচ্ছা ভাই, বাজির পরীক্ষা হচ্ছে হাটেই। এগুলা কি রাজশাহী বাজ? এগুলা
হ্যাঁ,
উড়ন বাজি কেমন এগুলার?
ভালোই হয়।
কয় ঘন্টা উড়ে?
2-3 ঘন্টা।
3 ঘন্টা। কত পড়বে দাম?
400-500।
400 টাকা চাচ্ছ?
জোড়া।
400 টাকা জোড়া নাকি? খেল আছে এটার? খেল খেল আছে,
হ্যাঁ, খাড়া খেল।
ঠিক আছে। এগুলো জোড়া কেমন ভাই দাম?
800, 600।
সাদা জোড়া কেমন পড়বে? সাদা 800 টাকা।
800।
আর ওই এক গ্রেটা,
এটা
এটাও 800। এটা রানিং সব নাকি?
হ্যাঁ হ্যাঁ, রানি।
ভাই এটা নর কবুতর, রাজশাহী গিরিবাজ নাকি? কত যাচ্ছেন এটা? 200। উড়া বাজি আছে এটার? দেখা নাই না, ধরা। আচ্ছা, কবুতরের চোখটা সুন্দর আছে। আজকে হাটে দেখানোর মতো কবুতর খুবই কম, কালার ম্যাচিং কবুতর নাই বললেই চলে। কবুতর অনেক কম শীতের জন্য। তারপর অনেকে নাম্বার দিলাম, যারা লেনদেন করবেন নিজ দায়িত্ব করবেন।
দুইটা ভাই খেল গ্যারেন্টি, আপনি দেখাই দেওয়া হবে, ঠিক আছে?
দুইটা খেল আছে নাকি?
দুইটারই খেল 100 100।
উড়ে কেমন এগুলা?
ভালো রে ভাই।
উড়ে ভালো?
হ্যাঁ, 2 ঘন্টা 1 ঘন্টা ভাই।
কয় ঘন্টা উড়বে তাও?
আমরা ভাই বেশি দিন দুদিন উড়াইছি ভাই।
বাসায় আরো কবুতর আছে?
আছে।
নাম্বারটা বলে দেন।
না ভাই, হয়ে না না না।
নাম্বার অনলাইনে দেন না? না আচ্ছা ঠিক আছে।
এটা কত টাকা দেন জানি ভাই?
জনি ভাইয়ের কালার ম্যাচিং কবুতর।
যাক, যাক হলো।
এটা জাক ফুলো নাকি? রানিং জোড়া?
হ্যাঁ, রানিং, সব রানিং, এর বাচ্চা বাচ্চা নাই, বাচ্চা কবুতর বেশি না আমি।
সব রানিং। জাক দেখান এক জোড়া। এটা কালো জাক,
কালো জাগ এগুলো
কালো জাক, ঠিক আছে।
একের তিন।
সাদা, সাদাটা দেখি।
আপনার ধান খাবে না, ধান দিসনি।
এটা কি লাল মাথা সাদা নাকি?
এগুলো লাল দম, মুখ লাল দম, দুটা লাল দম।
লাল দম এটা?
হ্যাঁ,
লাল দম, আচ্ছা।
কেমন লাগবে ভাই?
এটা কি আবলুক?
এগুলো
এগুলো আবলুক নাকি? এগুলো বাজি উড়ান কেমন হবে?
আমি বাজি উড়ান ভালো, এটা বাজি এক্সেস বাজি, এটা এটার বাজি এক্সেস।
বাজি উড়ান ভালো না?
এটা নয়, ওটা মাদি ওই জোড়া 1400 টাকা চাচ্ছি, 1300 টাকা নেবো।
দুইটাই ধরেন ভাই একসাথে। বাচ্চা নাকি এগুলা?
জিরো পরের বাচ্চা,
দুই পর হয়েছে?
জিরো পরের বাচ্চা।
জিরো পর। রাজশাহী গিরিবাজ নাকি?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
কবুতর জোড়া অনেক সুন্দর। এর বাবা মায়ের উড়াবাজি কেমন?
বাইরে 30-35টা বাজ দিবে, আর পায়রা 10-12টা বাজ খেল দেওয়া।
তাই মানে খেলদার, খেলদার।
হ্যাঁ,
কত যাচ্ছেন এগুলোর দাম?
450 টাকা জোড়া চাচ্ছি।
450 চাওয়া দাম নাকি?
হুম,
বাসায় কবুতর আছে আরো বিক্রির মতো?
বিক্রির মতন আছে কিন্তু ভাই।
কম নাকি? আচ্ছা, বেশি থাকলে নাম্বার দিতাম আপনার।
হ্যাঁ কম। হ্যাঁ ভাই, বেশি না।
ঠিক আছে ভাই। এটা গিরিবাজ চাচা? নর না মাদি এটা? নর। কত যাচ্ছেন এটা? 250 টাকা যাচ্ছেন নাকি? সবুজ দোবাজ 250 টাকা দাম চাচ্ছে। আরে গিরিবাজ এগুলা কেমন দাম? 500 টাকা জোড়া পিস। 500 টাকা পিস যাচ্ছে গিরিবাজগুলো। এগুলা কি চাচা গিরিবাজ সব? কত করে জোড়া এগুলা? 700-800 টাকা জোড়া।
এই পিলং কবুতরটা চোখটা অনেক সুন্দর, কবুতরটা ভালো হবে। খাওয়ার বাচ্চা কত করে বিক্রি করতেছেন?
300 350 জোড়া।
300 350। খাবার বাচ্চা 300 350 টাকা। এগুলা কি কবুতর? রাজশাহী গিরিবাজ এটা? এটা জোড়া আছে নাকি এটার? এ দুইটা জোড়া। কত পড়বে এগুলা? 600 চাচ্ছেন নাকি? দাম দর হবে। আর ওই দুইটা? না আমি নিব না, এমনি ভিডিও করতেছি। এটা কি উড়ে কেমন চাচা এগুলা? ভালো উড়ে নাকি? চোখ দেখে তো মনে হচ্ছে ভালোই উড়ে। নিলে এটা?
470।
হ্যাঁ, জোড়া 470 টাকা।
470।
এটা তো গিরিবাজ, এটা কি?
এটি গিরিবাজ, এটি বিদেশি।
ও এটা বিদেশি, এটা রাজশাহী গিরিবাজ। এটা 470 দুইটা নাকি? আচ্ছা ঠিক আছে। এটা গিরিবাজ ভাই এগুলা? এটা জোড়া না সিঙ্গেল?
জোড়া আছে।
এটার সাথে জোড়া। কত পড়বে এটা?
এডি 300 টাকা।
এই নটটা 300।
300 300।
আর ওই পাশের ওইটা কি?
এটা মাদি।
মাদি। মাদি কত পড়বে?
মাদি 250।
250 টাকা। কত দেওয়া হইলো চাচা এটা লালটা নর?
বন্ধ লোক 200 টাকা দিয়ে দিন, 250 300 দাম।
আর এটা বাচ্চা
বাচ্চা বয়স 8 পরের বাচ্চা।
8 পর হয়েছে। এটা কত যাচ্ছেন?
এটা 200,
200 টাকা। আর এটা কত দিয়েছেন?
ওইটা 300 দাম। আমি বন্ধ লোক আর 200 টাকা দিন।
200 টাকায় দিয়েছেন এটাও। আপনার হাতে রাখেন। এটা কি রাজশাহী গিরিবাজ নাকি? এটা উড়ে কেমন এগুলা?
পুরো ভালো উড়ে।
কত ঘন্টা তাও আনুমানিক?
2.5-3।
2.5-3 ঘন্টা। কত পড়বে এটা?
এটা পড়বে আপনার হচ্ছে 400 টাকা।
400 টাকা। আর একটা ভালো এরকম আছে, ভালো উড়বে?
এই পিলংটা হবে।
দেখি বেলমটা। এটা রাজশাহী গিরিবাজ নাকি? এগুলো উড়ন কেমন?
এগুলো ভালো
খেল কেমন? খেল আছে?
খেল আছে, এটা দুইটা তিনটা করে খেলতে হবে।
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা। এটা নর না মাদি? এটা নর।
করে দিয়েছি তোকে তোর ছবি মেরে স্ক্রিনশট।
আপনার নাম্বারটা বলে দেন ভাই।
আমার নাম্বার
হ্যাঁ নাম্বার বলেন আপনারটা করে না। 01 হ্যাঁ 09
9 09 17 34 99 09
17 34 99 02 09 লাস্ট।
9।
আচ্ছা ঠিক আছে।